আপনি কি কখনো ভেবেছেন মাসের বেতন কেন মাস শেষ হবার আগেই শেষ হয়ে যায়? আমি যতই পরিশ্রম করি, কেন যেন জীবন এক জায়গায় আটকে আছে? আমার পরিবারকে আমি কি সত্যি একটি সুন্দর ভবিষ্যৎ দিতে পারব? যদি আপনার মনেও এমন প্রশ্ন আসে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি এখানে কোনো ম্যাজিক দেখাতে আসিনি, কোনো অলৌকিক শর্টকাট দেখাতে আসিনি। আমি এসেছি এমন তিনটি পরীক্ষিত গোপন ধাপ নিয়ে, যেগুলো অনুসরণ করলে ধীরে ধীরে আপনার জীবনে আর্থিক পরিবর্তন আসবেই। এই ধাপগুলো আমি নিজের জীবনেও দেখেছি, হাজারো মানুষকে অনুসরণ করতে দেখেছি। তারা সবাই একসময় আমার মতোই গরিব বা মধ্যবিত্ত ছিলেন, কিন্তু আজ তারা দাঁড়িয়ে আছেন নিজেদের পায়ে, সুখী ও আর্থিকভাবে স্বাধীন। তাহলে চলুন শুরু করি আপনার ধনী হবার যাত্রা। ধাপ এক, পরিশ্রম যোগ সঞ্চয় সমান সমান মজবুত ভিত্তি। আপনার আর্থিক জীবনের ভিত্তি যদি মজবুত না হয়, তবে যতই চেষ্টা করুন, জীবনের বিল্ডিং বারবার ভেঙে পড়বে। এই ভিত্তি তৈরি হয় দুই জিনিস দিয়ে, সৎ পরিশ্রম এবং সঞ্চয়। প্রথমত পরিশ্রম। পরিশ্রমের কোনো শর্টকাট নেই। যে কাজই করেন, সেটা চাকরি হোক, ব্যবসা হোক, মন দিয়ে করুন। আপনার আয় যত বাড়বে, ততই আপনি সুযোগ তৈরি করতে পারবেন। কিন্তু এখানে একটা ভুল আমরা প্রায় সবাই করি। আমরা ভাবি যত বেশি আয় করব তত ধনী হব। না, আসল খেলা শুরু হয় এইখানে। আপনি কত টাকা আয় করছেন তার চেয়ে বেশি জরুরি হলো আপনি কত টাকা ধরে রাখতে পারছেন। সঞ্চয় হলো সেই খেলার মাঠ। ভাবুন তো, আপনার আয় যদি ফুটো বালতির মতো হয়, তাহলে যতই পানি ঢালুন না কেন শেষে বালতি খালি। তাই প্রথমেই ফুটো বন্ধ করতে হবে। বেতন হাতে পাওয়ার সাথে সাথেই দশ থেকে বিশ পার্সেন্ট টাকা আলাদা করে রাখুন। ওই টাকাকে খরচ নয়, ভবিষ্যতের বিনিয়োগ মনে করুন। বাকি টাকা দিয়ে মাসের বাজেট বানান। বিশ্বাস করুন, প্রথম এক দুই মাস কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে দেখবেন টাকাটা জমতে শুরু করেছে। এইটাই হবে আপনার ধনী হবার প্রথম সিঁড়ি। ধাপ দুই, নতুন আয়ের উৎস তৈরি করুন। এবার আসি পরের ধাপে। একটা আয়ের উপর নির্ভর করা মানে এক পায়ে টুলে বসা। যে কোনো সময় ধাক্কা খেলেই পড়ে যাবেন। তাহলে কি করবেন? নতুন আয়ের উৎস তৈরি করুন। আপনার হাতে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় নিশ্চয় থাকে। সেই সময়টাকে কাজে লাগান। আজকের দিনে বাড়তি আয় করার সুযোগ আগের যে কোনো সময়ের চেয়ে বেশি।
আপনার স্কিল কাজে লাগান। লেখালেখি, design, video editing, social media management, এসব কাজে অনলাইনে হাজারো ক্লায়েন্ট খুঁজছে মানুষ। ফাইভার, আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে কাজ শুরু করুন। ই কমার্স বা এফ কমার্স শুরু করুন। যদি কোনো পণ্যের ভালো সোর্স পান, সেটা কিনে অনলাইনে বিক্রি করতে পারেন। একটা ফেসবুক পেজ বা ছোট ওয়েবসাইটই যথেষ্ট। কন্টেন্ট তৈরি করুন। আপনার যদি কোনো বিষয়ে জ্ঞান থাকে, রান্না, ভ্রমণ, টেক বা যে কোনো শিক্ষা বিষয়, ইউটিউব চ্যানেল খুলুন বা ব্লগিং শুরু করুন। শুরুতে আয় হবে না, কিন্তু একদিন এটাই বড় আয়ের উৎস হয়ে দাঁড়াবে। অনলাইন টিউশন বা কোর্স নিন। আপনি যে বিষয়ে ভালো পারেন সেটা শিখিয়ে আয় করুন। মনে রাখবেন, শুরুটা ছোট হবে, কিন্তু এই ছোট চেষ্টাগুলো একসময় বড় আয়ের দরজা খুলে দেবে। ধাপ তিন, বিনিয়োগ ও প্যাসিভ ইনকাম। এইবার আমরা এসেছি সবচেয়ে রোমাঞ্চকর ধাপে। আপনার টাকাকে আপনার জন্য কাজ করতে শেখান। যে টাকা সঞ্চয় করেছেন এবং নতুন আয় থেকে যে টাকা জমিয়েছেন তাকে বিনিয়োগ করুন। সঞ্চয়পত্র, ঝুঁকি কম, নির্দিষ্ট মুনাফা। শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড, শেখার পর শুরু করুন। জমি বা রিয়েল এস্টেট, দীর্ঘমেয়াদী এবং সবচেয়ে শক্তিশালী বিনিয়োগ। এগুলোই আপনাকে দিবে প্যাসিভ ইনকাম, অর্থাৎ আপনি ঘুমাচ্ছেন অথচ টাকা আপনার জন্য আয় করছে। এটাই ধনী আর গরিবের সবচেয়ে বড় পার্থক্য। গরিবরা টাকার জন্য কাজ করে, ধনীরা টাকাকে দিয়ে তাদের জন্য কাজ করায়। তাহলে ধনী হবার গোপন সূত্র কি? নম্বর এক, সৎভাবে পরিশ্রম করুন এবং আয়ের একটি অংশ সঞ্চয় করুন। নম্বর দুই, এক আয়ের ওপর নির্ভর না করে নতুন আয়ের উৎস তৈরি করুন। নম্বর তিন, জমানো টাকা বিনিয়োগ করুন এবং টাকাকে আপনার কর্মচারী বানান। এগুলো কোনো রকেট সায়েন্স নয়। এগুলোর জন্য দরকার ধৈর্য, শৃঙ্খলা আর শেখার ইচ্ছে। আজই ডিসিশন নিন, আজই প্রথম ধাপ শুরু করুন, কারণ সঠিক সময় শুরু করার জন্য আগামীকাল নয়, আজ। যদি ভিডিওটি আপনার কাজে লাগে, লাইক দিয়ে আমাকে জানিয়ে দিন। কমেন্টে লিখুন কোন ধাপটি আপনি আজ থেকেই শুরু করবেন, আর শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, কারণ জ্ঞান ভাগ করলেই বাড়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।